আমার মুখের সাথে কি কি হয়েছে?
রাজিনা, তুমি ঠিক আছো? কে তুমি?
কে আমি? অবশ্যই তোমার রাজি না।
তুমি রাজিনা না, তুমি সে নও। তুমি তার সাথে কি করছো?
দুর্ভাগ্যবশত আমি রাজি না, মহারাজ।
তুমি তুমি
মনে হচ্ছে ইউনিকর্নের শিংয়ের প্রভাব কমে গেছে।
কে এটা? প্রশ্নটা মনে হয় আপনারও মনে। সে রাজিনা, রাজার নতুন রানী এবং বহুরূপী এক দুষ্টু পেত্নী। রাজিনাকে দুষ্টু রাজা জুলফিকার বাঁচিয়েছিল আর এই রাজ্যে পাঠিয়েছিল unicorn খুঁজতে এবং এ রাজ্যের রাজত্বের জন্য। দুষ্টু পেত্নী রাজকুমারীর রূপ ধরে এসে unicorn ইউনিনের শিং কেটে নেয়। ইউনিকর্নের শিংয়ের সাহায্যেই রাজিনা সব থেকে সুন্দর হয়ে যায়। রুবি মানে আমি unicorn ইউনিনের শিং ফিরে পাওয়ার মাধ্যম খুঁজছিলাম, পেয়েও গেলাম, কিন্তু যেতে হবে অনেক দূরে শুদ্ধ দিঘির কাছে। কিন্তু শুদ্ধ দিঘি তো বর্তমান সময়ের মতোই নামই শুদ্ধ। এই দিঘি কি ইউনিয়নের শিং ফিরে আনতে পারবে? অভিযান হবে, ড্রামা হবে, সময়টা মনে রাখার মতো হবে। কষ্ট থাকলেও ভালোবাসা আছে। এই সিরিজটা তোমার মনের কোণে জমে রবে। তবে শুরু করা যাক।
এইমাত্র আমার মনে হলো ইউনিকর্নের শিং শুদ্ধ দিঘির পানিতে ছোঁয়ালে শুদ্ধ দিঘি শুদ্ধ হয়ে যাবে।
কিন্তু তোমার শিং তো কেটে নিয়েছে।
কিন্তু আমি চেষ্টা করে দেখতে পারি।
ওয়াও, শুদ্ধ দিঘি এখন এত পবিত্র, এত মায়াবী দেখাচ্ছে।
দেখা যাক এই দিঘি আমার শিং ফিরিয়ে দিতে পারি কিনা।
আশা করি এটা কাজ করতে পারে। এটা কাজ করছে, তোমার শিং এসেছে।
খুব আশ্চর্যজনক, আমার শিং ফিরে এসেছে। তুমি সারাদিন মহলের বাইরে আছো, তোমার পরিবার তোমাকে নিয়ে চিন্তা করবে। আমাদের ফিরে যেতে হবে।
কিন্তু রাতের মধ্যে হাঁটা খুব বিপজ্জনক। আমাদের ঘুমানোর জায়গা খুঁজতে হবে এবং আগামীকাল ফিরে যেতে হবে।
আমায় এখন বাড়ি যেতে হবে।
চলো যাই। দয়া করে আর আমার বিষয়ে কাউকে বলিও না।
আমি কথা দিলাম।
প্রিয়তমা, কাল রাতে কোথায় ছিলে?
আমি আমি আমার রুমে ছিলাম। কেন?
আমি জিজ্ঞাসা করতে এসেছিলাম তুমি কেমন, জন্মদিনের পার্টি চাও। মাত্র দুই সপ্তাহ বাকি, কিন্তু তুমি এখানে ছিলে না।
মনে হয় আপনি যখন এখানে এসেছিলেন তখন আমি আমার বাগানে ছিলাম। যাই হোক, আমি আমার জন্মদিন প্রায় ভুলেই গিয়েছিলাম।
ঠিক আছে, তুমি কি তোমার পার্টিতে বিশেষ কিছু চাও?
হ্যাঁ, আমি একটা জোকার শো চাই।
যেমন তোমার ইচ্ছা আমার প্রিয়তমা।
দুই সপ্তাহ পরে। অনেক ভালো লাগছে। আমি জন্মদিন ভালোবাসি। আমি এখন পার্টির জন্য অপেক্ষা করতে পারি না। মা, তুমি আর আমার সাথে নেই। আমি তোমাকে খুব মিস করি।
রাজিনা, রাজার জীবন শেষ করার আজকে তোমার সেরা সুযোগ।
হ্যাঁ, আজ সম্পূর্ণ বিশৃঙ্খলা হবে। আমি রাজাকে বিষ দিতে পারি এবং কেউ খেয়াল করবে না।
ঠিক আছে, তোমার সুসংবাদের জন্য অপেক্ষায় রইলাম।
এটাই প্রথম বছর যেটা মা ছাড়াই রুবির জন্মদিন।
এটা তার জন্য সহজ হবে না। আমি তাকে আমার নিজের মেয়ের মতো দেখব। তোমার জীবন খুব শীঘ্রই শেষ হতে চলেছে। আমি তোমায় কিছু করুণা দেখাতেই পারি।
আমার তাকে সেরা জন্মদিনের পার্টি দিতে আমাদের যথাসাধ্য চেষ্টা করতে পারি।
চলো করা যাক।
তোমার কি মনে হয় রুবি এগুলো পছন্দ করবে?
আপনি যা করতে পারেন সবই করেছেন। আমি মনে করি সে এটি অনুভব করতে পারবে।
আশা করি আজ রাতে সে খুশি হবে।
অবশ্যই সে হবে।
এটা খুবই আশ্চর্যজনক। সমস্ত জিনিস প্রস্তুত করার জন্য আপনাকে ধন্যবাদ বাবা।
যতদিন তুমি সুখে থাকো আমার প্রিয়তমা।
বাবা, আমি আপনার জন্য দেখুন একটা আপেল এনেছি।
এটা দেখতে সুস্বাদু। ধন্যবাদ আমার প্রিয়তমা।
জোকার শো প্রস্তুত রুবি।
অপেক্ষা হয় না। ওয়াও, অনেক মজার।
আমার মুখে কিছু খারাপ অনুভূতি হচ্ছে।
রাজিনা, আপনার মুখ।
মাফ করবেন, আমি এখন অস্বস্তি বোধ করছি। আমাকে এক মিনিটের জন্য ঘরে ফিরে যেতে হবে।
তুমি ঠিক আছো?
ঠিক হয়ে যাবে ঘরে গেলে।
তুমি এখানে থাকো আর পার্টি উপভোগ করো, আমি দেখে আসি রাজিনা ঠিক আছে কিনা।
ঠিক আছে।
আমার মুখের সাথে কি কি হয়েছে?
রাজিনা, তুমি ঠিক আছো? কে তুমি?
কি কে আমি? অবশ্যই তোমার রাজি না।
তুমি রাজিনা না, তুমি সে নও। তুমি তার সাথে কি করছো?
দুর্ভাগ্যবশত আমি রাজি না মহারাজ।
তুমি তুমি
মনে হচ্ছে ইউনিকর্নের শিংয়ের প্রভাব কমে গেছে। আমি পরিকল্পনার মতো তোমার শরবতের বিষ দেওয়ার সুযোগ পাইনি। তবে এখানে তুমি নিজে এসেছো, তাই আমাকে দোষ দিও না। সে আর জেগে উঠবে না। যাই হোক, আমি অন্যদের জানতে দেব না যে এটা আমি ছিলাম যে তার সাথে এমন করেছে। পার্টি বন্ধ করুন, রাজাকে কেউ বিষ খাইয়েছে, খুঁজে বের করুন কে এই কাজ করেছে। কোনো ক্লু হাতছাড়া হতে দেয়া যাবে না।
কি? আমার বাবার সাথে কি হয়েছে?
আমি খুবই দুঃখিত প্রিয়, ডাক্তার রাস্তায় আছেন, চলো তোমার বাবাকে দেখতে যাই।
কিন্তু এটা কিভাবে হতে পারে? তিনি তো আমার সাথে হাসছিল আর দেখতে গেল আপনি ঠিক আছেন কিনা।
আমি আমি এখনো জানি না, সে শুধু আমার সামনে পড়ে গেল। এটা দেখে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। চলো যাই।
দুঃখিত, কিন্তু আমরা কিছুই করতে পারব না।
কিন্তু আপনি আমাদের দেশের সবচেয়ে বড় ডক্টর।
আমি সত্যি, সত্যিই দুঃখিত।
কি হয়েছে রুবি?
আমার বাবাকে কেউ বিষ খাইয়েছে, ডাক্তার কিছুই করতে পারে না।
আমি তোমার সাহায্য করতে পারি।
না, তুমি এটা করতে পারো না। এত লোকের সামনে দেখা দেওয়া তোমার জন্য অনেক বিপজ্জনক।
উম, তুমি আমার শিং পাউডার ব্যবহার করতে পারো, এটি কাজ করতে পারে।
বাবা, এই পাউডারের সাহায্যে আপনি সুস্থ হয়ে উঠবেন।
রুবি, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। আমি এখানে থাকতে পারি এবং যদি কোনো পরিবর্তন হয় আমি তোমাকে জানাবো।
কিন্তু ঠিক আছে।
যে পাউডার রুবি এনেছে দেখতে unicorn পাউডারের মতো। সে কি আরেকটা unicorn পেয়েছে?
আমার সাথে কি হয়েছে?
আমরা আপেলের বাকি অংশটা বের করতে পারি এবং সবাইকে বিশ্বাস করাতে পারি যে বুড়োটাকে তার নিজের মেয়ে বিষ দিয়েছে।
আমি দুঃখিত যে এই আপেলটা বিষাক্ত ছিল। আমাদের এটি কোথা থেকে এসেছে তা খুঁজে বের করতে হবে। rajkumari ruby, তিনি তার নিজের বাবাকে বিষ দিয়েছিলেন।
মনে হচ্ছে রাজকুমার রবি তার উপযুক্ত শাস্তি থেকে পালানোর চেষ্টা করেছে। আমাদের তাকে খুঁজে বের করতে হবে এক্ষুনি।
পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই আসছে, তাই সাথে থাকুন।